মাত্র দাম রাখছি 3,50,000 টাকা, মাত্র মাত্র 1,05,000 মাত্র। 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 2 বছরের ওয়ারেন্টি।
1 লাখ এক।
আপনার 700 ঘন্টা চলছে, মাত্র মাত্র 700 ঘন্টা। দেখেন।
আমাদের এখানে কিন্তু রিফাইন্যান্স হয়, তাই না ভাই? রিফাইন্যান্স হয় না?
হ্যাঁ, রিফাইন্যান্স রিফাইন্যান্স।
আমাদের এখানে রিফাইন্যান্স অ্যাভেলেবল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম অ্যান্ড নমস্কার।
কলজা, এটা সোনালিকা কোম্পানির কলজা। আপনার 42 হর্স পাওয়ারের গাড়ি, 2023-এর গাড়ি, 80% চারটে টায়ার, 80% টায়ারের চারটাই একবার গুড কন্ডিশন। কোনো কোনো জায়গায় রেন্স লাগানো গাড়ি দেন, কোনো জায়গায় রেন্স লাগা নাই। আমরা ভিডিও যোগাযোগ করে আইসেন, আনে করে পানির দামে দিতাম, একবার পানির দামে।
আমাদের সাথে যোগাযোগ করবেন। আগামী 2-1 দিনের মধ্যে থ্রেসার এখানে অ্যাভেলেবল হবে। ডাইরেক্ট গোয়ালপাড়া ভালুকডুবি, গোয়ালপাড়া ভালুকডুবি এসে যোগাযোগ করবেন। আর ভিডিও দেখে আলিয়ার কিন্তু ডিসকাউন্ট আছে, আপনারা ভালো করে জানেন। আর এদিকে একটা আছে Powertrac Load Max, Powertrac Load Max 439 plus. যাদের যাদের এই ট্রেক্টর লাগে, 80% পাশের চাকা টায়ার 80% আছে, আগের চাকা 20% আছে। আর যদি আপনারা টায়ার চেঞ্জ করে নেন, আমরা এখান থেকে চেঞ্জ করে দেবো টায়ার, টায়ার চেঞ্জ করে দাম ধরে দিমু। আপনারা এসে যোগাযোগ করবেন। ডিজেল সার্ভার, এটা কিন্তু 3 সিলিন্ডারের ট্রেক্টর। ভালো করে ট্রেক্টর কোনো চার মুখ থেকে দেখা দাও। আর এদিকে একটা আছে মাহিন্দ্রা, যাদের যাদের মাহিন্দ্রা লাগে, এই যে এদিকে দেখা দাও, যাদের যাদের মাহিন্দ্রা লাগে, মাহিন্দ্রা 575 ডিআই এক মাত্র 700 ঘন্টা চলছে। যাদের যাদের 700 ঘন্টা ট্রেক্টর লাগে, এই যে দেখেন একদম বাঘের বাচ্চা, যাদের যাদের লাগে দেখেন, এই যে বনের রাজা দেখেন, এই যে মাহিন্দ্রা একদম। যারা নতুন মাহিন্দ্রা ট্রেক্টর নিবার ভাবতেছেন, তারা নতুন না নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা নতুন ট্রেক্টর হলে আপনাদের 8-9 লাখ টাকা পড়ে, আমরা এখান থেকে আপাতত 2 লাখ 3 লাখ টাকা ডিসকাউন্টে আমরা ট্রেক্টর দেবো। সেকেন্ড হ্যান্ড ট্রেক্টর হিসেবে এক বছর 500 ঘন্টা না 700 ঘন্টা চলছে, একদম 2-3 লাখ টাকা অফারে আমরা দিয়ে দেবো। একদম ক্যাশ টাকা আপনারা নিয়ে যেতে পারবেন। আর গোয়ালপাড়ার মধ্যে হলে ফাইন্যান্স হবো। একবারে ভালো করে দেখা দাও, একদম নতুন ট্রেক্টর, টায়ারে কোনো স্ক্র্যাচ নাই, মানে স্ক্রিনে মানে বনারে কোনো স্ক্র্যাচ নাই, 3 সিলিন্ডারের ট্রেক্টর, একদম গুড কন্ডিশন, মাত্র 700 ঘন্টা চলছে, টায়ার একদম 100%, মিডল গিয়ার। যাদের যাদের মিডল গিয়ার ট্রেক্টর লাগে, যেখানে মিডল গিয়ার, মিডল গিয়ার tractor. আর এদিকে তো আমাদের এখানে কিন্তু ট্রেক্টরের বাজার লেগে গেছে বর্তমানে, ট্রেক্টরের বাজার, যে কোনো মডেলের ট্রেক্টর পাবেন। এদিকে দেখেন, এইগুলা ট্রেক্টর কিন্তু আগের ভিডিও দেখাইছি, তো আগের ভিডিও দেখাইছি। যে কোনো মডেলের ট্রেক্টর লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ভিতরে মাহিন্দ্রা আর একটা আছে, এই যে এখানে কিন্তু মাহিন্দ্রা আর একটা আছে, এই যে এটা কিন্তু এটা মনে হয় তো 500 ঘন্টা চলছে, 100%। যেটি মাহিন্দ্রা আছে 100% টায়ার আছে, একদম 100% ইয়ে ট্রেক্টরের হেলথ আছে, নতুন ব্যাটারি ব্যাটারি সব লাগানো আছে, হুড লাগানো আছে, এক খেয়ার কাম করা লাগবো না, নিয়ে খালি হাল মারবেন না টলি মারবেন। এটা কিন্তু পাওয়ার স্টারিং ট্রেক্টর, তাদের যাদের পাওয়ার স্টারিং ট্রেক্টর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এদিকে আছে সোনালিকা DI 50, Sonalika DI 50, 100% tyre আছে, 52 HP tractor, 52 horse পাওয়ারের tractor, power steering, single acting power steering, একদম গুড কন্ডিশন। আপনারা আসেন, আমরা পানির দামে ছাইরা দিম ট্রাক্টর। আপনারা তো জানেন আমরা ভিডিও যা কই তাই দিব। আপনাদের কইছিলাম এর আগের ভিডিও 10,000 ডিসকাউন্ট, আপনাদের 10,000ই ডিসকাউন্ট দেওয়া হবো। খালি দয়া করে শোরুমে এসে যোগাযোগ করেন। আর আপনারা কোনো দালাল ধরে আসবেন না, অনলি আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। যার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তার সাথে যোগাযোগ করে আসবেন, আর বাকি কারোর সাথে যোগাযোগ করে আসবেন না। এদিকে কিন্তু আছে সোনালিকা 47, যাদের যাদের 47 লাগে, এই যে সোনালিকা DI 47 RX 50 speed tractor যাদের যাদের লাগে, non power steering, non power steering tractor যাদের যাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এর এদিক ট্রাক্টর ভালো করে ব্যাগটি দেখা দাও, ব্যাগটি ট্রাক্টর ভালো করে দেখা দাও। একদম বর্তমানে ট্রাক্টরের দিকে আসলে কিন্তু একদম পানির দামে ট্রাক্টর দিয়ে দেবো আপনাদেরকে, একদম পানির দামে ট্রাক্টর দিয়ে দেবো। আর এইদিকে কিন্তু আর একটা ট্রাক্টর আছে, এটা কিন্তু বর্তমানে নতুন আছে, সেই জন্য এর আগের ভিডিওতেও দেখাইছি, এই ভিডিওতেও দেখাই। এর আগের ভিডিওতে কিন্তু এই ট্রাক্টর দেখাইছি, Indo farm 3 cylinder. এখানে দেখাও 3 cylinder tractor, Indo farm 3 cylinder tractor, middle gear, এই side gear, side gear tractor যাদের যাদের লাগে, পাওয়ার স্টিয়ারিং দেখানো যায়, power steering, dual acting power steering দেখানো যায়, খুব হেভি পাওয়ার স্টিয়ারিং, একদম দেখেন গুড কন্ডিশনের, একদম 100 বাই 100 টায়ার আছে, 100 বাই 100 টায়ার আছে, টায়ার আছে 13 6 28 টায়ারের সাথে। এটার মডেল হলো 3040 DI। আর ট্রাক্টরটা ভালো করে দেখা যায়, একদম বড়িয়া করে, একদম গুড কন্ডিশনের ট্রাক্টর, ইন্দো ফার্ম। একদম আপনাদের আর আগের ভিডিও যে কইছিলাম, একদম ল ডিজেল সার্ভার, সব কোম্পানির ট্রাক্টরের চেয়ে এই ট্রাক্টরটা ডিজেল কম খায়। আর এদিকে আপনাদের যদি নতুন রটোভেটার লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। ডবল প্রিমিয়ামের রটোভেটার আছে, 2 বছরের ওয়ারেন্টি। ডবল প্রিমিয়ামের রটোভেটার 2 বছরের ওয়ারেন্টি, 42 বেলাট, একদম খুব হ্যাপি ফাল আছে এটা একদম। দেখেন এই যে সোনা কিং, যাদের যাদের সোনা কিং, একদম বড় প্রিমিয়াম। দেখেন এই যে প্রিমিয়ামটা কত বড়, মানে ডবল প্রিমিয়ামের। এই প্রিমিয়ামগুলো যদি আপনারা ঘুরে দেন, এই যারা ড্রাইভার ভাই তারা জানে মাল্টি স্পিড ফালের প্রিমিয়াম ঘুরান যায়। প্রিমিয়াম যদি ঘুরে দেন মাটি কিন্তু একদম ময়দা হয়ে যাবো গা, এক চাষে মাটি ময়দা হয়ে যাবো গা। যারা ড্রাইভার ভাই তারাই অবশ্য বুঝবেন আমি যে হিসেবে কথাটা কইছি। তো পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর ফেসবুকে থেকে দেখলি ফেসবুক পেজটা ফলো করবেন, আর ইউটিউবে থেকে দেখলি ইউটিউবটা সাবস্ক্রাইব করে শেয়ার করে আসবেন ভিডিও, আপনাদের 10,000 ডিসকাউন্ট দেওয়া হবো। আর যারা যারা কম দামে ট্রাক্টর চান, 1.5 লাখ 1 লাখ এইরকম দামে যারা ট্রাক্টর চান, তো আমাদের এখানে কিন্তু 4 সিলিন্ডার সোনালিকা DI 750 3 cylinder, এই 4 সিলিন্ডারের ট্রাক্টর অ্যাভেলেবল আছে। জানে যে 40% টায়ার আছে, একদম 40 বাই 40 টায়ার আছে। নিয়ে টলি মারতে পারবেন আর ঠেসার চালাতে পারবেন। যাদের যাদের টলি আর ঠেসারের জন্য ট্রাক্টর বিছরাইতেছেন, তো দেরি না করে আমাদের সাথে ইমিডিয়েটলি মানে যোগাযোগ করেন। মানে আমরা ভিডিও দেওয়ার পরে এর আগে আমাকে কমেন্ট করেছিল, ভাই খালি ভিডিও দেন, ট্রাক্টর তো আমরা পাই না। আপনারা ভিডিও দেওয়ার দুই এক দিনের ভিতরে এসে পড়বেন, মানে যদি দেরি করেন তাহলে কিন্তু ট্রাক্টর বিক্রি হয়ে যাবে। আমরা ভিডিও দেওয়ার পরে দুই এক দিনের মধ্যে ট্রাক্টর বিক্রি হয়ে যাবে। এটা কিন্তু 4 সিলিন্ডারের ট্রাক্টর, একদম গুড কন্ডিশন আছে, সোনালিকা কোম্পানির একদম ব্র্যান্ডেড ট্রাক্টর। দেখানো যে অল্প বয়স হয়েছে কিন্তু টলি আর ঠেসা আরামসে চলে যাবো গা। আর আগের ট্রাক্টরগুলো কিন্তু ডিজেল মানে কম খায়। তো পুরা ভিডিও দেখার জন্য ধন্যবাদ।